আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন বাজে হয়েছে 11টা। তো আকাশটাও মেঘলা মেঘলা ভাব। তো পরপর তো দুই দিন বৃষ্টি হয়েই গেল। তো আজকে ভাবতেছি, আজকে মনে করছিলাম যে বৃষ্টিটা হইব না, কিন্তু আকাশটা আবার মেঘলা করে ফেলাইছে। তো সিটি সিটি দু একটা করে ফোঁটা পড়তেছে। তো দুপুরে রান্না বান্না করার সময় এখন প্রতিদিন এই টাইমে বৃষ্টিটা হয়, তো বৃষ্টি নামে। তো যাই হোক, যদি বৃষ্টি নেমে যায় তাহলে তো আর কিছু করার নাই। আর এই বৃষ্টির কারণেই আমরা ঘরের কাজটা ধরতে পারি নাই। তো অনেকে বলছেন যে আমরা হয়তোবা মানে থাকার ঘর যেটা, ওইটার কথা হয়তোবা অনেকে মনে করছেন যে দিব। তো অনেক বলছে যে এখন থাকার ঘর দেওয়া মানে বৃষ্টির সময় এখন ঘর দেওয়াটা ঠিক না। হ্যাঁ, আসলে ঠিক না, কারণ বৃষ্টি হইতেছে। তো থাকার ঘর না, মুরগির ঘর, মুরগির ঘর দেওয়ার জন্য আর কি কাঠ ভাঙাইছি। আর আমাদের যে বড় ঘরটা হবে সেটা হচ্ছে পরে, এটা কিছুদিন পরে নিব আর কি। তো এখানে আপাতত মুরগির ঘর নেবো। মুরগির ঘর নেওয়ার কারণ হইতেছে, বলছি তো যে যে কোনো একটা কর্ম ব্যস্ততা থাকলে ভালো লাগে আর কি। তো মুরগি নিয়ে তারপরে কবুতরও পালার ইচ্ছা আছে, তো ওগুলো নিয়ে সময় টময় কিছু কাটামো। আমাদের এখানে আবার বাজারে কবুতরের বাচ্চার খুবই দাম, 400 টাকা জোড়া কবুতরের বাচ্চা, দাম বেশি। তো কবুতরের বাচ্চা বিক্রি করা যায়। তারপরে মুরগিও তো পালমো, দেখি কোন মুরগি পালা যায়। আগে ঘরটা দেওয়া হোক, আল্লাহ যদি ঘরটা দিতে দেয় তাহলে সবই আপনাদের দেখামু। তো আপনারা দেখবেন সবই। তো সেই আগের বাড়ির মতোই সব কিছু গুছিয়ে করতে চাইতেছি। গরু পালার ইচ্ছা আছে, একটা গরুর ঘরে দিব, কিন্তু সেটা ঘর দেওয়ার পরে। তো আল্লাহ যদি চান তাহলে সবই হবে। তো দুপুরে রান্না বান্না করবো এখন, কি রান্না বান্না করে চলেন দেখি। আর আমাদের শশা গাছের জাংলা দিছি, দেখি জাংলা শশা গাছটা কীরকম হলো দেখাই আপনাদের। তো শশা গাছের বিষ এনে রাখছি, রোদ ওঠে না দেখে বিষ দিতে পারতেছি না, বৃষ্টিতে তো বিষ দেওয়া যায় না, তো পোকায় ধরতেছে শশা গাছগুলা। তো বিষটা দিয়ে দেবো, এই কইছি যে আজকে দিমু, তো আজকে হয়ে যাবো বৃষ্টি বৃষ্টি ভাব, তো আজকেও দিতে পারলাম না, হয়তো বা কালকে যদি রোদ উঠে তাহলে কালকে দিতে হইব। তো এই যে শশা গাছের জাংলা দেওয়া হয়েছে, শশা গাছ আবার ই হয়ে গেছে, এই যে লতা ছেড়ে গেছে। এই যে শশা গাছগুলা খুব সুন্দর মার্শাল্লাহ হয়েছিল, তো এই যে পোকায় ধরে গেছে গা, ওই যে পোকায় ধরে ই করে ফেলাইছে। তো বৃষ্টির কারণে আসলে ই করতে পারতেছি না, বিষটা দিতে পারতেছি না। আর এই যে লেবু, লেবু দুটো লেবু হয়েছে, আর ওই যে একটা, আর এই যে ড্রাগন ফল গাছ, এই যে ড্রাগন ফল গাছ বড় হয়ে গেছে, ডেল ছাড়ছে, এই যে ফোঁটা পড়তেছে, বলতে বলতে ফোঁটা পড়তেছে বৃষ্টির। আর এই যে আমাদের বাড়ির উপরে কাশফুল হয়ে গেছে, কাশফুল এই যে।
কাশফুলগুলো সুন্দর লাগে। আর এই যে এখান থেকে আমরা পানি নিয়ে টিউবওয়েলে কাজ করছি, তো মাশাআল্লাহ ধানগুলোও সুন্দর হয়েছে। এই যে তো পানি যদি না থাকতো তাহলে ধানগুলো ই হইতো না, মজবুত হতো না। তো পানি মোটামুটি ভালোই হয়েছিল, তো এখনও পানি ভালোই আছে, তো সেই কারণে ধানগুলো খুব সুন্দর হয়েছে। আর আমার এই জাম গাছে নতুন পাতা ছাড়ছে। এই যে দুপুরে রান্না বান্না করবো, তো যে পাতিল বাতিল যা আছে সব মাজে নিতে আছে, এই যে মাজা হয়ে গেছে কাপড়ে।
সকালবেলায় ভর্তা ভাত রান্না হয়েছে তো, তাই কিছু পাতিল দিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে তারপর আবার দুপুরে রান্না। সকালে রান্ধা অন্যটার মধ্যে ভাত, ওটার মধ্যে আবার ওই যে ই কি জানি রয়েছে দেখে আজকে আবার দুপুর বেলায় ভাত রান্ধা যেটা সেটার মধ্যেই বহাইছিলাম। ধোয়া ধুই শেষ, এখন রান্না বাড়া সবজি টবজি কাইটা নেই। তো ওই পাশ থেকে থাল বাটি সবকিছু ধুইয়া পরিষ্কার করে রাইখা এসে পড়ছি সবজি কাটতে। তো কালকে তো আমরা মাছ আনছি, তো মাছের সাথে চিংড়ি মাছও আনছিলাম। তো চিংড়ি মাছগুলো তো কালকে রান্না করা হয় নাই। তো যাই হোক, আজকে যে লাউ নিয়ে আসছে, লাউটা মনে হয় কচি আছে। তো যাই হোক, আজকে হলো চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা হইব। আর কালকে যে সবজি আনছিলাম কিছু, তো ওই সবজিতে থেকে এই যে রয়েছে ডাটা রয়েছে কিছু, এক আটি ডাটা আনছিলাম, এক আটিতে থেকে অর্ধেক খাওয়া হয়েছিল কালকে, আর অর্ধেক রয়েছে। তারপরে এই যে বেগুন, ধনিয়া পাতা, টমেটো, যাই হোক সবকিছুই রয়েছে। তো এখন আজকে কইছি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হইব, আর বাকি যে সবজি রয়েছে ওগুলো দিয়ে আরেকটা তরকারি রান্না করা হইব, নাহলে সবজিগুলো আবার নষ্ট হয়ে যাবে। তো এই জন্য একটা সবজি দিয়ে মাছের তরকারি রান্না করবো আর লাউ রান্না করবো। যাই হোক, এখন লাউটা কাইটে নেই।
লাউটা কষি আছে মনে হয়, দেখে দেখা যায় কিরকম দেখছ, দেখে বোঝা যায় একবারে কষি
আচ্ছা ছোটটা দেখা
নাই তো, ছোট নাই।
আনাস, তুমি কি করো? খেলতাছ? কি খেলো তুমি? ওটা কি? হুম, গাড়ি? কি ওটা? ছোট কি? সর কি? হ্যাঁ, চোখ কি? তুমি সর কি ঘুরাইতে পারো বাবু? হ্যাঁ,
মজা লাগতেছে,
তোমার এত মজা নাকি?
বাবুরও হইতাছে, বাবুরও মজা লাগতেছে না?
আসলে তো ঘুরে আরে গো, যে কি সুন্দর ঘুরেছে, বুঝে
তোমনে ঘুরিয়ে ঠ্যাং উপর মুখে যায় কে, আকাশ মুখে যায় কে ঠ্যাং?
মজার ঠেলায় আকাশে ঠ্যাং জায়গা না। এদিকে এদিকে ঘুরাও, এদিকে দেখাও সবাই রে, আমি ঘুরাইতে পারি। আমি তো পারি না বাবা। ও কি সুন্দর ঘুরে, ও কি সুন্দর ঘুরতেছে দেখছো?
হ্যাঁ,
তুমি খাচ্ছ? এ লাউ, কাঁচা লাউ খায় না তো। আপনাকে বাড়ি কনে তেলে?
এই কুষ্টিয়া।
কুষ্টিয়া। কিভাবে মারা গেছে?
স্টক কথা।
স্ট্রোক করে মারা গেছে আপনার স্বামী। বাচ্চা কাচ্চা?
এক পোলাক মেয়ে, পোলাটা ছোট মেয়ে
মেয়ের বিয়ে হয়েছে?
ঠিক করতে মরছে।
বিয়ে ঠিক হয়েছে, বিয়ে দেন নাই তো। বিয়ে কবে ঠিক করছেন?
এই শনিবারে নিতে লাই।
শনিবারে তেলাই গায়ে হলুদ।
হ্যাঁ
বলে আচ্ছা দিয়ে দাও কিছু।
মেয়ের বিয়ে,
হলো মেয়ের বিয়ের জন্য সাহায্য চাইতেছে, বাবা মারা গেছে।
মেয়ের বিয়ের জন্য সাহায্য।
হ্যাঁ,
তো এখন মনে করেন যে তার স্বামী মারা গেছে, একটা ছেলে একটা মেয়ে, মেয়ে ছেলে ছোট, মেয়ের বিয়ে ঠিক করে বাবা মারা গেছে, তাই সাহায্য চাইতেছে আর কি। আচ্ছা দিয়ে দাও। এই দেখো দুইজনে সমানে কাঁচা লাউ খাওয়া ধরছি, পাগলের মতো কারবার।
কাঁচালাও খায় না বাবা, কাঁচালাও খায় না।
কাঁচা লাউ খাইবেন সে, এই যে দেখেন আপনি গো তুহিন কাঁচা লাউ খাইবেন সে গো। আইলো আইলো মা আইলো, লাঠি নিয়ে আইলো,
এই 200 টাকা।
কাঁচা লাউ খাইবেন সে।
না পোলানি কি 200 টাকা দিল, আল্লাহ পাকে দেহ বরান ভালো রাখে।
দোয়া করেন।
আমার কাছে তো না পাওয়া তো ওরকম নাই টাকা যে আমি দেবো, 200 দিয়ে দিলাম, কি করবো?
তাই তো কইতেছে, কয় কত বাড়তে গেছি 100 টাকায় মানুষ দিবার চায় না, 20 টাকা 50 টাকা করে দেয়, আপনি তো তাও 200 টাকা দিলেই।
আমি বেশি দিতাম আরো, আমার তো হাতে নাই, তাহলে দিতাম।
মেয়ের বিয়ের জন্য সাহায্য খাইতেছে।
বাবা এই করে না, ঝাড়ু দিয়ে এই করে না, ময়লা করে না। তো রানবা কি লাউ চিংড়ি টমেটো দিয়ে আলু দাঁড়া বেগুন পাঙ্কাশ মাছ আর কি ধনিয়া পাতা কি করবা,
পাঙ্কাশ ধন্যবাদ, ধন্যবাদ নষ্ট হয়ে গেল রে।
কি ই করবা বাটপা?
হ্যাঁ বাইসে বাসুমু কাইতে নিলাম, বাইসে তারপর বাটুমু। এই বিলে
তো আমি একজনের সাহায্য কি মানে উনি আসছিল, মহিলাটা আসছিল ওনার মেয়ের বিয়ের জন্য মানে টাকা উঠাইতেছে। উনি কারো কাছে হাত পাতে না, তো মেয়ের বিয়ের জন্য টাকা উঠাইতেছে, তার স্বামীটা মারা গেছে। তো সেই কারণে আমার কাছে আসলে হাতে এই মুহূর্তে টাকাটা নাই, মানে সব সময় তো মানুষের হাতে টাকা থাকে না, হুট করে এসে পড়ছে। তো আমি 200 টাকা দিছি, মানে 200 টাকা পেয়ে উনি এত খুশি হয়েছে যা বলার বাহির। কতবার কত বাড়িতে গেলাম, কত বড় লোক বড় লোক বাড়িতে গেলাম, কয় 5 টাকা 10 টাকা দেয়, কয় আপনি তো তাও 200 টাকা দিছেন। তো আমার কাছে আসলে থাকলে, আমার কাছে যদি টাকাটা এখন বর্তমানে হাতে থাকতো তাহলে আমি ওনারা আরও কিছু দিতাম। আমার মানে মনটা খুব খারাপ হয়ে গেছে, কিন্তু এই সময় মতো উনি এমন সময় আসছে যে আমার হাতে এই মুহূর্তে টাকাটা নাই। তো যাই হোক, যদি আবার ওনার সাথে দেখা হয় তাহলে ওনারা আমি আবারও সাহায্য করার চেষ্টা করব যতটুকু পারি। তো বাড়ি বলছিল কুষ্টিয়া, কুষ্টিয়া বাড়ি। তো যাই হোক, যদি পারি ওনারা কিছু সাহায্য করবো আর কি। ওনার মানে ওনার দেখে খুব মায়া লাগছে আমার। তো যেহেতু মেয়ের বিয়ে, আসলে এইরকম বিপদে মানুষ পড়লে তার যদি সাহায্য করা না যায় আসলে খারাপ লাগে, কারণ এরকম বিপদ তো আমারও কোনো সময় হইতে মানে বিপদে পড়তে হইতে পারে। তো সেই কারণে আমি কোনো সময় কারোর খালি হাতে ফিরাই না, যতটুকু পারি আমার সামর্থ্য কুলায় আমি চেষ্টা করি, এই আর কি। তো আপনারা মহিলার জন্য দোয়া করবেন, তার মেয়ের যেন ভালোভাবে বিয়েটা হয়। তো দোয়াটাই আসলে বড়, অনেক বড় কিছু, তো এই আর কি।
তো এইদিকে যে সবজি কাটা শেষ হইলে পরে আমি একটু আনাসরে গোসল করে ঘুম পাড়াইতে গেছিলাম। তো আনাসরে গোসল করে ঘুম পাড়িয়ে আসতে আসতে মা এদিকে রান্না করে ফেলাইছে। ভাত রান্না শেষ, এই যে এক তরকারি রান্না শেষ, সবজি দিয়ে যে মাছের তরকারি রান্না করছে, পাঙ্গাস মাছের তরকারি, তো এটা রান্না করা শেষ হয়ে গেছে। এখন রান্না করব এই লাউ চিংড়ি। তো লাউ চিংড়ি রান্না করার জন্য কড়াই সরিষার তেল দিয়া পেঁয়াজ দিয়ে দিছে, কাঁচামরিচ দিয়ে দিব এখন। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা নিতেছে। তো এই যে ভাজা শেষ, এখন সব মশলা আর চিংড়ি মাছ একসাথে দিয়ে দিব। তো মশলাগুলা চিংড়ি মাছগুলো একসাথে একটু পানি দিয়ে গুলিয়ে নিছে, তো একসাথে গুলিয়ে নিয়ে তারপরে যে দিয়ে দিল। এখন আদা রসুন বাটা দিয়ে দিব, হলুদ মরিচ লবণ, তারপরে হইতেছে চিংড়ি মাছ সব একসাথে গুলিয়ে তারপরে দিয়ে দিছে। তো আদা রসুন বাটা দিয়ে এখন একটু মশলাটা কষিয়ে নেব, সাথে মাছও কষে দেব। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, মাছও কষানো হয়েছে। এখন এই যে সবজিগুলা দিয়ে দিব, লাউগুলা দিয়ে দিল। আগুনও উঠছে, ধুমাইতেছে খালি। তো এখন এই যে মাছের সাথে মশলার সাথে সবজিগুলা কষিয়ে নিব। খাওয়া থইছি।
তো ওইদিকে তো তরকারি রান্না করতেছে, এদিকে আবার এই যে ধইনা পাতা দিয়ে শুটকি ভর্তা বানাইবো। তো এই জায়গায় এই যে শুটকি নেওয়া হয়েছে, তো এই শুটকি দিয়া মিশিয়ে ধইনা পাতা দিয়ে মিশিয়ে ভর্তা বানাবো আজকে। তো এই যে লাউ চিংড়ি তো রান্না প্রায় শেষের দিকে, এখন একটু ধইনা পাতা দিয়ে দিল। তো এই যে আমাদের লাউ চিংড়ি রান্না করা শেষ, এখন নামাই নেব। সেই একটা ধইনা পাতার গ্রান ছাড়ছে, ধইনা পাতার গ্রানটা সেই লাগে, মজা লাগে। এখন ওই যে ধইনা পাতা দিয়ে শুটকি ভর্তা বানাইবো, তাই আগে একটু ভাইজা নিব। তো আমাদের তো রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ করে ঘরে নিয়ে এসে পড়ছি। তো ওরে মাছ দাও। তো তারপরে তো আজকে রান্না করা হয়েছে, এই যে আজকে রান্না করা হয়েছে, দেখি হাত ছড়াও, এটা হচ্ছে শুটকি দিয়ে ধইনা পাতার মরিচ বাটা, লাউ চিংড়ি আর এই যে পাঙ্গাস মাছের তরকারি। তো এই যে খাইতে বসে পড়ছে, প্রথমে একটু ই নিল, মরিচ বাটা নিল, মরিচ বাটা দিয়ে খাইবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করতে থাকুক। আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।